বিয়েটা সামলে নিলেও অপরিপক্ক বয়সে গর্ভধারণ মারাত্মক ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়ায়। তার সঠিক উদাহরণ পলক। তুয়া মারা গেলে প্রত্যয় কি করত? তুয়াকে ছাড়া প্রত্যয় থাকতে পারত? প্রত্যয়কে ছাড়া সে বা কিভাবে থাকতো? এসব ভাবনা তুয়াকে কষ্টে জর্জরিত করে দিচ্ছে। তুয়া আবারও ভাবছে, অপরিপক্ক বয়সে অহরহ মেয়েদের বিয়ে হচ্ছে, বাচ্চা হচ্ছে, তারা তো দিব্যি সুস্থভাবে বেঁচে আছে। পলকের সঙ্গেও এমনটা না হলেও পারত, কিন্তু তা তো হলো না। এখানে আবার প্রমাণ হলো সবার ভাগ্য এক নয়। নিরাপদ পথের যাত্রাকালে সবাই বিনা বিঘ্নে চলে না, কিন্তু সচ্ছল মানুষটা সেখানে মুখ থুবড়ে পড়ে, আর নয়তো কোনো একটা বিপদের সম্মুখীন হয়। এজন্য কারো ভাগ্যের সঙ্গে কারো ভাগ্যের মিল খুঁজতে নেই, কারণ কারো জীবনের পরিসীমা এক নয়। আর এটা তিতা হলেও আরেকটা বাস্তবিক সত্য। প্রত্যয় আলতো করে তুয়ার চোখ মুছে শান্ত কণ্ঠে বলল,
প্রিয় মানুষটাকে দাফন করার কষ্ট সেই বোঝে যে করে। কেঁদো না, দোয়া করো আল্লাহ যেন রনকে ধৈর্য ধরার তৌফিক দান করে।
তুয়াকে হেঁচকি তুলে কেঁদে বলল,
ভাইয়ার কষ্টটা চোখে দেখা যাচ্ছে না এমনটা তো না হলেও পারতো।
প্রত্যয় প্রত্যুত্তরে বলল,
এটা হচ্ছে বাস্তবতা নিষ্ঠুর আঘাত, আর এটা আমরা সবাই মানতে বাধ্য।
একটু পরে প্রত্যয় তুয়া রনিতকে বুঝিয়ে বাসায় নিয়ে গেল। বাসায় ফেরার সময় রনিত বারবার পেছনে ফিরে তাকাচ্ছিল। ওর মনে হচ্ছিল পলক ওকে ডাকছে, কিন্তু পলকের ডাক শুনতে পেল না। প্রত্যয় রনিতের বাসায় নিয়ে গিয়ে যতটুকু সম্ভব বুঝালো। রাত 11টার দিকে রনিতের খেয়াল রাখতে বলে প্রত্যয় তুয়াকে নিয়ে বাসার পথে রওনা দিল। দাফনের কাজ শেষ করে প্রিয়মরা চলে গেছে, শুধু প্রত্যয় আর তুয়া ছিল। রাত বাড়ার সঙ্গে সঙ্গে রনিতের বাসাটাও আস্তে আস্তে ফাঁকা হয়ে গেল। গাড়িতে তুয়া প্রত্যয়ের বুকে মাথা রেখে চুপটি করে বসে আছে। প্রত্যয় এক হাতে তুয়াকে আঁকড়ে ধরে অন্য হাতে ড্রাইভ করছে। তুয়াকে নিশ্চুপ দেখে প্রত্যয় তুয়ার দিকে একবার তাকিয়ে বলল,
বাস্তবতা নিয়েই আমাদের জীবন। জন্ম নিলে মৃত্যুর স্বাদ সবাইকে নিতে হবে। জানো, একটা সময় আমি আমার পেশেন্টের মৃত্যু মানতে পারতাম না। খারাপ লাগতো আর খুব কষ্টও হতো। মনে হতো জাদু করে সবাইকে বাঁচিয়ে দিবে, কিন্তু জন্ম আর মৃত্যু জাদুকারি তো সৃষ্টিকর্তার হাতে, তাই কষ্ট হলো মেনে নিতে হতো। ইন্টার্নির সময় প্রথমবার হার্টের অপারেশন করা দেখে আমি জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। অথচ আজকে এই হাত দিয়ে অসংখ্য পেশেন্টের হার্ট অপারেশন করি। এখন হসপিটালে রোজ মৃত্যুর রথ আর আপনজন হারানোর আর্তনাদ শুনি। এখন পেশেন্টের মৃত্যুর আগে মুহূর্তে ছটফটানি দেখে অভ্যস্ত হয়ে গেছে। আজকে সকালেও আমার একটা পেশেন্ট মারা গেল। মারা যাওয়ার সময় আমার হাতের মুঠোয় ওর হাত ছিল। ছেলেটা মারা যাচ্ছে দেখে আয়াতুল কুরসি পড়ে ওকে ফুঁ দিলাম। সে সঙ্গে সঙ্গে শান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করল। আম্মু একদিন বলেছিল, তুমি ডক্টর হওয়ার আগে একজন মানুষ। যখন কেউ তোমার সামনে মারা যাবে তখন আয়াতুল কুরসি পড়ে ফুঁ দিবা, তাহলে তার মৃত্যুটা সহজ হবে।
আম্মুর কথাটা শুনে আমি ঠিক তাই করি। আমার এই কাজ দেখে অনেকজন হেসেছে, তবুও কিন্তু আমি আমার কাজ থামাইনি। জানো তুয়া, আমার মনে হয় আজ আমি কারো শেষ সময় পাশে থাকলে আমার মৃত্যুর সময় আমিও কাউকে আমার পাশে পাবো। আর আমরা ডক্টররা কল্পনায় ডুবে নয়, বরং মৃত্যুর মতো কঠিন সত্য দেখে আমাদের দিন কাটে। তবে এর মধ্যে আরেকটা সত্যি লুকিয়ে আছে, জানো সেটা কি?
তুয়া ছলছল চোখে তাকিয়ে না বোধক মাথা নাড়ালো। প্রত্যয় মুচকি হেসে এক হাত দিয়ে তুয়াকে শক্ত করে জড়িয়ে ধরে বলল,
ডক্টরদের মন অনেক শক্ত হয়, তারপরেও প্রিয় মানুষটার ক্ষেত্রে তারাও খুব দুর্বল।
কথাটা শুনে তুয়া নিজেকে আর আটকে রাখতে পারল না। প্রত্যয়ের শার্টের কলার আঁকড়ে ধরে শব্দ করে কাঁদতে লাগলো। প্রত্যয় কিছু বলল না, শুধু দেখে গেল। সে বুঝল পলকের মৃত্যু আর রনিতের ভালোবাসা দেখে তুয়ার মনে দাগ কেটেছে। এদিকে ইচ্ছের আম্মুর এই খবর শুনে কান্নাকাটি করছে। ওরা সিলেট পৌঁছানোর পরে তুয়ার থেকে খবরটা শুনল, কিন্তু এত রাতে আবার আসতে পারল না। প্রায় ১৩ দিন পর রনিত ওর অফিসে গেল। কিছুদিন আগে রনিতকে বাইরের দেশে যাওয়ার অফার করা হয়েছিল, কিন্তু পলকের জন্য সে না করেছিল। এই গুমোট পরিবেশ থেকে বের হতে রনিত বাইরের দেশে যাওয়ার কথাটা জানালো। যদিও অফিস কর্তৃপক্ষ রনিতের জায়গায় অন্য কারোর নাম দিয়েছিল, কিন্তু রনিতের ব্যাপারটা বিশেষ বিবেচনায় ভেবে ওকে সুযোগ দেওয়া হলো। সে যদি এভাবে নিজেকে সামলে নিতে পারে তাহলে ক্ষতি কি? রনিত অফিস থেকে বের হয়ে পলকের কবর জিয়ারত করে ওখানে বসে রইল। সে বাড়ির কারোর সঙ্গে খুব একটা কথা বলে না, নিজের মতো চলে। কখন যায় কখন আসে কেউ বুঝতেও পারে না। ৪ দিন পর রনিত চাকরির সূত্রে জার্মানি চলে গেল। আর যাওয়ার আগে ওর বাবাকে ওদের ফ্ল্যাটের জিনিসপত্র এনে ফ্ল্যাটটা ছেড়ে দিতে বলল। সে চাইলে কাজটা নিজে করতে পারত, কিন্তু পলক ছাড়া ওর ফ্ল্যাটে ঢোকার সাহস ওর হয়ে উঠল না। ব্যস্ত জীবনে যে যার কাজ নিয়ে ব্যস্ত হয়ে গেল। চাঁদ আর তোয়া নিজের পড়াশোনায় মন দিয়েছে। এখন ওরা সবাই বসুন্ধরা ফ্ল্যাটে থাকে। প্রিয়ম দুটো প্রোগ্রামে সফল হয়েছে। এখন সে আগের তুলনায় গানের অনেক অফার পাচ্ছে। চাঁদ আর প্রিয়মের সম্পর্কটা আগের তুলনায় একটু পরিবর্তন এনেছে, কিন্তু প্রিয়মের থাপ্পড়ের কোনো পরিবর্তন আসেনি। চাঁদ উল্টাপাল্টা কিছু করলে বা বললে থাপ্পড় খায়। দুদিন আগে ইচ্ছের সাথে প্রত্যয়ের অনেক কথা হয়েছে। সিলেটে গিয়ে ইচ্ছে থাকতে চাচ্ছিল না, খুব কান্নাকাটি করছিল, কিন্তু ৩ দিনের বেলায় খেলার সাথী পেয়ে মানিয়ে নিয়েছে। তোয়ার আব্বু আম্মু প্রত্যয়দের বাসায় থেকে দুবার বেড়াতে গিয়েছিলেন। ওনারা এখন তুরাগের বিয়ের চিন্তা ভাবনা করছেন। তুরাগ আজকাল কেমন হয়ে গেছে, কিছু বললে রেগে যায়, অযথা চেঁচামেচি করে, বিয়ের কথা তুললে এড়িয়ে যায়। তার ঠিক দুদিন পর বিকেলের দিকে তুরাগ বাসায় ফিরল। ওর আব্বু আম্মু তখন চা খাচ্ছিলেন। তুরাগ ফোনে কথা বলে রেগে সোফার কুশনটা ছুঁড়ে মেরে বলল,
আম্মু আব্বু, 2 দিনের মধ্যে আমি বিয়ে করব, তোমরা বিয়ের ব্যবস্থা করো।
তুরাগের বাবা বললেন।
তাহলে ইলার বাবার সাথে কথা বলতে হবে।
তুরাগ রাগটা কন্ট্রোল করে বলল,
ইরে নয়, তোমরা অন্য মেয়ে দেখো আর 2 দিনের মধ্যে বিয়ে দাও, না হলে আমি বাড়ি ছাড়া হব। আর ভুলেও ওই মেয়ের নাম মুখে আনবে না।
ছেলের কথা শুনে তুরাগের আব্বু আম্মু খুব অবাক হলেন। হয়তো ইলা তুরাগের ঝগড়া হয়েছে, রাগ কমলে আবার দুজন এক হয়ে যাবে। তাই ওনারা আপাতত প্রত্যুত্তর করলেন না। আর রাগের বশে নেওয়া সিদ্ধান্ত সঠিক সমাধান আনে না, পরে ঠান্ডা মাথায় ছেলেকে বোঝাবেন ভেবে ওনারা চুপ করে গেলেন। তুরাগ নিজের রুমে গিয়ে সজোরে দরজা আটকে দিল। ওর মন চাচ্ছে সবকিছু চূর্ণ বিচূর্ণ করতে। জীবনটা এত কঠিন কেন? কেনই বা জীবনে এত বাধা বিপত্তি আসে? তুরাগ ওর মাথার চুল খামচে ধরে এসব ভাবছে। একটু পরে ওর ফোনের রিংটোন বেজে উঠল। তুরাগ ফোনটা হাতে নিয়ে দেখল তুয়ার কল। সে নিজেকে কোনো মতে সামলে নিল, কারণ যতই যাই হোক তুরাগ কখনো তুয়ার উপর রাগ দেখাতে পারে না। তুয়ার কলটা রিসিভ করে শান্ত কণ্ঠে বলল,
আম্মু তোকে কিছু বলেছে তাই না? বোনু, আমার সিদ্ধান্ত জানিয়েছি, আর আমি জানি তোরা আমার পাশে থাকবি।
কথাটা শুনে তুয়া কিছুক্ষণ চুপ থেকে বলল,
ভাইয়া রাগের বশে সিদ্ধান্ত নিয়ে পরে আফসোস করবে না তো?
তুরাগ অকপটে উত্তর দিল।
ভুলেও না। আর শোন, সহজ সরল একটা মেয়ের সন্ধান কর।
এমন কথা শুনে তুয়া চট করে বলল,
ভাইয়া, তিন্নি আপু কিন্তু পাত্রী হিসেবে মন্দ না।
তুরাগ ওর নিজের ঠোঁট কামড়ে দীর্ঘশ্বাস গোপন করে বলল,
আব্বু আম্মুকে আজকেই কথা বলতে বল, ওরা রাজি থাকলে কালকেই বিয়ে সম্পূর্ণ করব।
তুয়া বুদ্ধি খাটিয়ে তুরাগের সমস্যার কথা জানতে চাইল। তুরাগ বোনের কাছে ওর সমস্যার কথা জানালো। সবটা শুনে
তুমি যা বলবে তাই হবে।
বলে তুয়া কল কাটলো। যদিও ইলাকে তুয়ার কখনোই পছন্দ ছিল না, কারণ ইলা কারোর সঙ্গে মিশতে চাইতো না, ফোন দিলেও এড়িয়ে যেত। তুরাগ কষ্ট পাবে ভেবে তুয়াও কিছু বলতো না। তুয়া চেয়েছিল ভাইয়ের বিয়ে দিয়ে ভাবি নয়, বরং একটা বন্ধু পেত। আর ইলা কখনোই ওর বন্ধু হতে পারত না। তবে তিন্নি সাদামাটা সহজ সরল একটা মেয়ে। তুয়াদের দেশের বাড়ি সৌন্দর্যপুর। ওদের বাড়ির দুই বাড়ির পর তিন্নিদের বাড়ি। তিন্নি তুরাগকে আগে থেকে পছন্দ করে, কিন্তু মুখ ফুটে কখনো বলতে পারেনি, কারণ সে অকারণে তুরাগকে ভয় পায়। তবে হাব ভাব দেখে বোঝা যায় তিন্নি তুরাগকে খুব পছন্দ করে। তুয়া ফোনে ওর আব্বু আম্মুকে সবটা জানিয়ে দিল এবং ওর আব্বু তিন্নির আব্বুর সঙ্গে কথা বললেন। তিন্নিরা অর্থের দিক থেকে খুব একটা সচল নয়, তবে মানুষ হিসাবে ওরা যথেষ্ট ভালো মানুষ। দুই পরিবারের চেনা জানা অনেক দিনের, তাই ওনারাও এই প্রস্তাবে রাজি হয়ে গেলেন। 2 দিন পর প্রত্যয়দের বাসার সবাই এবং নিকট আত্মীয়দের উপস্থিতিতে তুরাগ তিন্নির বিয়ে সম্পন্ন হলো। তিন্নিদের টিনের চালা দেওয়া বড় উঠানওয়ালা বাড়ি। এসব দেখে প্রত্যয়রা হাই সোসাইটির মানুষ হয়েও নাক কুঁচকালো না, বরং সবার সাথে অল্পতে মিশে গেল। তিন্নির দাড়িতেও প্রত্যয় আর প্রিয়মের ব্যবহার দেখে প্রশংসা পঞ্চমুখ। সৌন্দর্যপুর থেকে ঢাকার জার্নি দীর্ঘ পথ, তাই সবাই তোয়াদের বাসাতেই থেকে গেল। একতলা বিশিষ্ট পরিপাটি করে সাজানো গোছানো বাড়িটা, চারটা রুম, ড্রয়িং রুম, রান্নাঘর। বউ আনার পর রাতের খাওয়ার পর্ব চুকিয়ে সবাই শুয়ে পড়েছে। তিন্নি তুরাগের এক রুমে, তার পাশাপাশি দুটো রুমে প্রত্যয় তুয়ার বাবা মা, গেস্ট রুমে এবং ড্রয়িং রুমে আত্মীয়রা, আর তুয়ার রুমে ওরা চারজন। তুয়ার বেডে চাঁদ তুয়ার মাঝে এবং প্রত্যয় প্রিয়ম শুয়েছে দুই ধারে। এদিকে তুয়ার চাঁদের গল্প শেষ হচ্ছে না। আজকের সারাদিনের কার্যকলাপ নিয়ে তারা গল্প জুড়ে দিয়েছে। প্রিয়ম চাঁদের হাসি দেখে বারবার বিরক্ত হয়ে তাকাচ্ছে, কারণ অকারণে হাসাহাসি ওর মোটেও পছন্দ নয়। প্রত্যয় এক হাতে ভর দিয়ে শুয়ে প্রিয়মকে বলল,
প্রিয়ম, আফজল ভাই ফোন করেছিলেন, তোমার কথা জানতে যাচ্ছিলেন, তুমি ওনার সঙ্গে কথা বলে নিও।
প্রিয়ম বিশ্রী একটা গালি দিতে গিয়েও নিজেকে সামলে নিয়ে বলল,
এই লোকটা কি বরমানুষই থেকে যাবে?
ততক্ষণে চাঁদ তুয়া গল্প বন্ধ করে ওদের কথা শুনছে। চাঁদ ওর দাঁত দিয়ে নখ কাটতে কাটতে বলল,
আমি বাদে আর একটা বন মানুষ আছে, বা শুনে বেশ ভালো লাগলো।
প্রিয়ম চাঁদকে নখ কাটতে দেখে ওর হাতের উপর বাড়ি মারল। চাঁদ দ্রুত মুখ থেকে হাত সরিয়ে নিল। প্রত্যয় হেসে বলল,
আসলে আফজল ভাই খুব মজার একটা মানুষ, ওনার কাজই প্রিয়মকে পচানো।
তুয়া এবার বলল,
কেন ভাইয়াকে পচায় কেন? নিশ্চয়ই কোনো কাহিনী আছে।
প্রত্যয় হেসে বলল,
কাহিনীটা হলো প্রিয়মের খাতনার সময়কার।
প্রিয়ম ফট করে উঠে বসে করুণ সুরে বলল,
প্লিজ ভাইয়া, এদের বলিও না, এরা আমার মান ইজ্জত আর রাখবে না।
এ কথা শুনে চাঁদ লাফ মেরে বসে বলল,
ভাইয়া বলেন প্লিজ, কথাটা বললে দোয়া করব, আপনাদের যেন টুইন বেবি হবে।
এই কথা শুনে চারজনের মধ্যে হট্টগোল বেঁধে গেল। ওদের হট্টগোল শুনে প্রত্যয়ের আম্মু রুমে আসলেন। চাঁদ তুয়া ওনাকে প্রিয়মের সেই সময়কার কাহিনীটা বলতে বলল। উনি হেসে মেঝেতে মাদুর বিছিয়ে বসলেন। চাঁদ তুয়া হুড়মুড় করে উঠে বালিশ নিয়ে মেঝেতে শুয়ে পড়ল। দুটো বালিশ এক করে শাশুড়ি আর বৌমারা মিলে শুয়ে গল্প করতে লাগলেন। প্রত্যয়ের আম্মু তখন হেসে বলতে লাগলেন,
তাহলে শোন সেই কাহিনী। আমার দুই ছেলে দুই মেরুর। যেমন প্রত্যয় ছোট থেকে খুব শান্ত স্বভাবের। ওর পেট ভরা থাকলে আর জ্বালাতো না। ওকে শুইয়ে রাখলে একা একা হাত পা নেড়ে এক মনে খেলতো, কিন্তু খালি গায়ে রাখলে কানের পর্দা ফাটানোর মতো চিৎকার করে কাঁদত। এতটুকুন বাচ্চা, তাও খালি গায়ে থাকতে চাইতো না।
তবে প্রিয় মামাকে খুব জ্বালিয়েছে। ওকে চিৎ করলেও ভ্যাঁ, কাত করলেও ভ্যাঁ করতো। তো শোন তাহলে আসল কাহিনী। প্রিয়মের খতনার দিন ওকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, সবাই মিলে খুঁজেও।
উনি বাকিটুকু আর বলতে পারলেন না। তার আগে প্রত্যয়ের আব্বুর ডাক শুনে উনি উঠে চলে গেলেন আর বললেন পরে শোনাবেন। চাঁদ তুয়া মন খারাপ করে আফসোস করতে থাকলো। ওদের আফসোসের কথা শুনে প্রত্যয় প্রিয়ম মিটি মিটি হাসতে লাগলো। প্রিয়ম তখন ইশারায় প্রত্যয়কে বলেছিল ওর আম্মুকে থামাতে, না হলে ওদের ইজ্জত শেষ করে দিবে। ভাইয়ের সঙ্গে নিজের সম্মানের কথা ভেবে প্রত্যয় ওর আব্বুকে মেসেজ করলো, আব্বু আম্মু বেশি রাত জাগলে শরীর খারাপ করবে। প্রত্যয়ের আব্বু ছেলের মেসেজ দেখে হেসে ওনার সহধর্মিনীকে ডেকে নিলেন। আব্বু আম্মুকে রুমে ডেকে নিন বা রুমে ঘুমাতে নিয়ে যান। দুটো কথাই শুনতে দৃষ্টি কটু দেখায়, এজন্য প্রত্যয় একটা কথা দিয়ে দুটো কাজ সারল। চাঁদ তুয়া মেঝেতে শুয়ে ফোন দিয়ে আটল। তারপর চাঁদ উঠে বেডে চলে গেল আর তুয়া প্রত্যয়কে ইশারায় ডেকে ছাদে নিয়ে গেল। প্রিয়ম চোখের উপর হাত রেখে শুয়েছিল, এজন্য সে আর কিছু জানতে পারল না। রনি তোর ফ্ল্যাটের জানালার পাশে দাঁড়িয়ে আছে। কয়েক মাসের সংসার, খুনসুটি, ভালোবাসা, রাগ, অভিমানের কথাগুলো সে স্মৃতিচারণ করছে। এখন যত দিন যাবে স্মৃতিগুলো অতীতের খাতায় জমা হবে আর নিখুঁতভাবে মনের কোণে জীবিত হয়ে থাকবে। রনিত দীর্ঘশ্বাস ফেলে কফির মগটা হাতে নিল। সে ঘুম থেকে যখন উঠতে চাইতো না, তখন পলক রেগে বলতো,
এই লোক, এই উঠুন না।
পলকের এই রাগ মিশ্রিত কথাটা রনিত খুব মিস করে। সে খুব করে চায় পলক ফিরে আসুক, কিন্তু সেটা আর সম্ভব নয়। রনিত জার্মানিতে এসে ওর কাজের চাপটা খুব বেড়েছে। একাকিত্ব, ব্যস্ততা, কলিগদের সঙ্গে সৌজন্যমূলক কথাবার্তা, এসব নিয়েই ওর সময়গুলো কাটছে। চলমান জীবনের চাকা নিজ গতিতে বয়ে চলছে, সময়ের কাঁটা গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে। সে সঙ্গে সবার ব্যস্ততা নিয়ে কেটে গেল আরও দুটো মাস। ইচ্ছে পরিপাটি একটা রুমে চুপটি করে বসে চানাচুর খাচ্ছে। ওর বাম হাতে আছে গোলাপি রঙের টেডি বিয়ার। ইচ্ছের পাশে বসা লোকটি ইচ্ছের দিকে তাকিয়ে বললেন,
আম্মু, তোমার নাম কি?
ইচ্ছের চানাচুরের মধ্যে থাকা বাদামটা মুখে পুড়ে বলল,
আমার নাম ইচ্ছেমণি, তোমার নাম কি?
লোকটি হেসে ইচ্ছের গাল টেনে বললেন,
আমার নাম সায়ন।
ইচ্ছে মিষ্টি হেসে ওহ বলে আবার চানাচুর খাওয়াতে মন দিল। সায়ন ইচ্ছেকে পরখ করে বুদ্ধি খাটিয়ে বলল,
ইচ্ছে মনে তুমি আব্বু আম্মু বাদে আর কাকে কাকে ভালোবাসো?
ইচ্ছে গালে হাত দিয়ে ভেবে হাতের আঙুল গুনে গুনে বলতে লাগলো,
প্রত্যয়, পিউম, তুয়াপু, চাঁদাপু, তুলাক ভাইয়ু, লনিত মামা, পলুক মামুনি আর মামুনির পেটের ছোট্ট বাবুকে ভালোবাসি।
সায়ন ইচ্ছের বলা নামগুলো দ্রুত নোট করে নিল। তারপর ইচ্ছের গালে লেগে থাকা বাদামের খোসা ফেলে বলল,
বাবা, তুমি এতজনকে ভালোবাসো, তাই এদের সবার মধ্যে কে তোমাকে বেশি ভালোবাসে?
ইচ্ছে এবারও ঠোঁট উল্টে ভেবে বলল,
পুত্তই, পিউ আর তুলা জান পাখি।
সায়ন এই তিনজনের নাম চিহ্নিত করে হাসল। তারপর পাশের লোকটাকে ইশারা করলে উনি চলে গেল। আর সায়ন ইচ্ছের সঙ্গে আরো গল্প করতে লাগলো। গত সপ্তাহ থেকে প্রত্যয়ের পেশেন্টের চাপ খুব বেশি, ব্যস্ততা নিয়ে ওর সময় অতিবাহিত হচ্ছে। সে তুয়াকেও খুব একটা সময় দিতে পারছে না। প্রত্যয়ের ব্যাপারটা বুঝে তুয়া কিছু বলেনি। আজ সকালে পেশেন্টের দেখার সময় প্রত্যয়ের ফোনে বেশ কয়েকবার কল এসেছিল। ফোন সাইলেন্ট থাকায় প্রত্যয় বুঝতে পারেনি। সব পেশেন্ট দেখে ফোনটা হাতে নিয়ে অচেনা নাম্বার থেকে 25টা কল দেখল। জরুরি ভেবে তাৎক্ষণিক কল ব্যাক করলো। সেই নাম্বারে বেশ কিছুক্ষণ কথা বলে প্রত্যয় কল কেটে কপালের ঘাম মুছে প্রত্যয় জামিলকে ডাকলো। জামিল এসে দাঁড়াতেই প্রত্যয় ওকে ইমার্জেন্সি এয়ার টিকিটের ব্যবস্থা করতে বলে বেরিয়ে গেল। প্রিয়ম তখন বাসাতেই ছিল, চাঁদ তখন স্কুলে আর তুয়া ছিল ওর কলেজে। প্রত্যয় বাসায় ফিরে প্রিয়মকে ওর রুমে ডাকলো এবং দুই ভাই কিছু নিয়ে আলোচনা করলো। এক পর্যায়ে প্রত্যয় খেয়াল করলো প্রিয়মের চিন্তিত মুখশ্রীটাকে, তাই সে প্রিয়মকে আশ্বস্ত করে মুচকি হেসে বলল,
হ্যালো বন্ধুরা, পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো সবাই অপেক্ষায় থাকো। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পার্ট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।